আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার এই একটা আছে প্রোডাক্ট, এটার আমি অ্যাড রান করবো আর কি। তো আপনারা হয়তো সবাই জানেন যে আমি একজন প্রফেশনাল ওয়েব ডেভেলপার। তো এই সাইটটাও আর কি আমার করা, সাইটটা ওয়ার্ডপ্রেসে করা, বাট এটা আপনারা দেখলে কেউ আর কি মানে বুঝবেন না যে এটা আপনার আর কি কি হলো আপনার ওয়ার্ডপ্রেসে করা। আমি সম্পূর্ণ কাস্টমভাবে এই সাইটটা আর কি মেক করছি আর কি। যাই হোক, আমি আজকে এই যেটা আছে প্রোডাক্ট সেটার আমি একটা অ্যাড রান করবো এবং এটার কি কি প্ল্যান হবে, কি কি অডিয়েন্স হবে। তো আমি এখানে আপনার টোটাল চারটা অ্যাড সেট করবো, ঠিক আছে? টোটাল আমি চারটা অ্যাড সেট করবো। তো এখন চারটাতে আমি মানে তিনটা থেকে চারটা অ্যাড সেট করবো এবং এই তিনটাতে আমি মানে ভিন্ন টাইপের আর কি আমার যেটা আছে অডিয়েন্স সেটা আমি আর কি টেস্ট করার ট্রাই করব যে কোনটাতে আমার সেল আর কি বেশি হয় আর কি, যে আমার যেটাতে ভালো হবে দেন আমি ওই অ্যাডটাতে স্কেল করব, আর বাকি যে দুইটা অ্যাড সেট সেই দুইটা অ্যাড সেট আমি অফ করে দেবো আর কি। তো তাহলে আমি যদি ক্যাম্পেইনটা স্টার্ট করি, তো আমার যেটা আছে প্রোডাক্ট আমি আগে ওই পেজটাতে যাই, মেবি ওই পেজটাতেও আপনার আর কি আপলোড করা আছে, দাঁড়ান, পেজটাতেও আপনার আপলোড করা আছে। এই পেজটাতে মেবি আছে, কিন্তু আমার পেজটা হবে অন্যটা, আমার এইটা এইটা না, এইটা হলো আমার সেই আপনার প্রোডাক্ট আর কি। ওইটা মেবি আরেকটা পেজেও আছে আমার, সেই পেজটাতে আমি যাচ্ছি, গেলাম এই পেজটাতে, দাঁড়ান, এখানে কি এদিকে আপলোড করা আছে? এটা আপলোড করা নাই, এই দেখ এখানে আপলোড করা আছে, ঠিক আছে। তো এইটা আবার সেই আর কি প্রোডাক্ট আর কি। তো এখানে আবার কি কি দেওয়া আছে দেখি, এখানে আবার কি কি দেওয়া আছে আপনার, এই তো এইটা, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে আমি আপনার মানে হেডলাইন বা ডেসক্রিপশনে আমি আহামরি কিছু আর কি হলো দিব না আর কি, খুবই সিম্পল আমি ক্যাপশন রাখবো, ঠিক আছে। দেখেন তো আমি আপনার এইখানে গেলাম, তো আমি এখানে আপনার তিন ধরনের যেটা আছে অডিয়েন্স আর কি টেস্ট করব। দেখেন তো আমি যখনই একটা অ্যাড ক্যাম্পেইন চালাই আমি কয়েকটা অডিয়েন্স আমি আর কি হলো আর কি হলো টেস্ট করি। ইভেন আমি আমার মানে কাস্টম যেটা আছে অডিয়েন্স সেটাও আমি আর কি হলো টেস্ট করি। তারপরে একটা কিছুদিন চলার পরে দেন আমি আবার ওইটারে আবার একটা ফানেলের মধ্যে এনে ওইটারে আমি রিটার্গেট করি আর কি। তো যাই হোক, তো আমি আপনার এই এইটা আমার প্রোডাক্টের কোডটার নাম অনুসারে আমি দিব, এটার নাম আপনার এ বি থ্রি, ঠিক আছে। এ বি থ্রি আমি এখানে নাম দিলাম এ বি থ্রি, ফাইন। তারপরে আমার এইখানে যেটা আছে আমার ডেইলি বাজেট, আমি পার পার সেটে আমি আপনার ফার্স্টে আগে আমি আমার এখানে পিক্সেলটা আর কি সেট করে দেব। ফার্স্টে আমি আবার এইভাবে পিক্সেল সেট করে দেব। নেওয়ার পরে আমি আপনার এইখানে যেটা ইভেন্টটা এখানে সেট করলাম, করার পরে আমার ডেইলি বাজেট দিলাম আর কি কি দশ ডলার কি বা আচ্ছা আমি এখানে বারো ডলার দিলাম, তাহলে আমার তিন বারো ছত্রিশ ডলার হবে আর কি। এখানে বারো ডলার দিলাম, ঠিক আছে, ওকে দিলাম। তারপরে আমি যেটা আমার আছে লোকেশান আমি দিব ঢাকা আর চট্টগ্রামে, যেহেতু আমার মানে কাস্টমার বেসগুলো আপনার ঢাকা আর চট্টগ্রামের ভিতরে আর কি। ঢাকা দিলাম আপনার আর কি, আচ্ছা চলুক, আর হলো চিটাগাং আর কি, চিটাগাং দিলাম, চিটাগাং দিলাম, চিটাগাং, ফাইন, ওকে, এটাও চলে আসছে, ওকে ফাইন। আচ্ছা এখন আমি ফার্স্টে যেটা দিব, দেখেন আমার লাস্ট ফোরটি ফাইভ ডেসে আমাকে যারা মেসেজ করছে তাদের লুক লাইক আর মেসেজ আর কি। তো এটা আমি অ্যাডভান্টেজ প্লাস প্লাসে যেটা আছে আছে অডিয়েন্স, সেখানে আমি এটা এটা আর কি রান করলাম। আমার যেটা অডিয়েন্স অডিয়েন্স আমি আপনার এখানে বিশ থেকে আমি আপনার দিব ফোরটি ফাইভ দিব, ঠিক আছে, বিশ থেকে ফোরটি ফাইভ দিব। আর এখানে আমার অল জেন্ডারই থাকুক, সমস্যা নেই, কারণ আমাকে লাস্টের দিনে দিকে আমাকে আমাকে যারা মেসেজ করছে ম্যাক্সিমাম আপনার ফিমেল আর কি, তো এটা আমি আপনার অল জেন্ডার আর কি দিয়ে দিলাম জাস্ট টেস্ট পারপোসে আর কি, ফাইন। তো এখানে গেল, যাওয়ার পরে আমি যদি আপনার এখন আসবে কি আমার কন্টেন্টটা, এখানেই হবে আমার মেন খেলাটা আর কি। এখানে আমি সিঙ্গেল, এখানে আমি আপনার ফ্লেক্সিবল দিব, ঠিক আছে, ফ্লেক্সিবল দিব, কারণ আমি এখানে কিছু ছবি আপলোড দিব। অ্যাড ভিডিওসে গেলাম ফার্স্টে, দাঁড়ান, দা ফ্লেক্সিবল না, আমি আপনার পেজে গেলাম, পেজে কিছু নাই, আমার পেজ কোনটা, আমার এখনো পেজ সিলেক্ট হয়নি না, এই পেজটা আমি করলাম সিলেক্ট। আমার পেজের নাম কি, ট্রেন্ডস ট্রেন্ডস বাই সাদিয়া, ঠিক আছে, এই পেজটা করলাম সিলেক্ট, ফাইন। এরপরে আমি আপনার এখানে আপনার ফ্লেক্সিবল, এখানে সিঙ্গেল ইমেজের ভিডিওই দিলাম, দেওয়ার পরে আমি আপনার এখানে আসলাম, এখানে অ্যাড ভিডিওতে গেলাম, ঠিক আছে, অ্যাড ভিডিওতে গেলাম। তারপরে আমার যেটা পেজে ভিডিও অলরেডি আপলোড করা আছে, তো আমাকে এখানে নো আর কি অন্য কোনোভাবে আপলোড করতে হচ্ছে না, আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, ঠিক আছে, দিলাম, দিলাম, ফাইন, এটাও দিলাম, ওকে, এটাও দিলাম, ওকে, ডান। এটা আমার এখন আমার ক্যাটালগ আইটেমটা কি আমার আছে? হ্যাঁ, আমার ক্যাটালগ আইটেমটাও ঠিক আছে, ফাইন, এটা আমি ডান করে দিলাম আর কি, এটাই আমি এইভাবে থাক, ওকে। এখন আসবে আমার প্রাইমারি টেক্সট আর কি, ঠিক আছে, শুধুমাত্র শুধুমাত্র একদিনের জন্য, একদিনের জন্য পাঁচশো টাকা ছাড়, ঠিক আছে, পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা ছাড়, অর্ডার করতে ভিজিট করুন। আমি এখানে দামটা আর কি রিভিল আর কি করবো না আর কি। আমি আমি চাচ্ছি কাস্টমার আমার ওয়েবসাইটে ঢুকুক, সে নিজেই আর কি ডিসাইড করুক যে সে প্রোডাক্টটা কিনবে কিনা, আমার প্রোডাক্টের ডেসক্রিপশন ডেসক্রিপশন সব দেখে আর কি দেখে আর কি। এখানে গেলাম, আমার যেটা লিঙ্ক সেটা আমি এখানে দিয়ে আর কি দিয়ে দিলাম আর কি। দেন আমি আপনার এখানে একটু এটা একটু আর কি ঘোরাফেরা দিলাম আর কি। আমি এখানে দাঁড়ান, এইখানে এটা অ্যাড করলাম, মাত্র একদিনের জন্য পাঁচশো টাকা ছাড়, ঠিক আছে, পাঁচশো টাকার ছাড়। আচ্ছা ওকে, এইটুকু হলে এনাফ, আমার দরকার নাই। দেন আমি আবার এইটাই করলাম কপি, কপি করে আমি এখানে এটা নিয়ে আসলাম আর কি, ফাইন। তো এটা গেল আমার একটা অ্যাডসেট, ঠিক আছে। এখন এখানে আমি আরেকটা অ্যাডসেট বানাবো সেম বাজেটেরই আর কি। এখানে আমি ডুপ্লিকেট করলাম। এবার আমি যেটা অ্যাড ডান করবো সেটা আমি আপনার সেটা আমি আপনার একটা আমি একটা মানে আমার যেটা আছে আপনার একটা সেভড অডিয়েন্স আমি একটা অ্যাড ডান করবো। সে সে সেভড অডিয়েন্স অলরেডি মেবি আমার এখানে ক্রিয়েট করা আছে, দেখি আমি এইগুলা বাদ দিব, ঠিক আছে, এগুলা বাদ দিব, এগুলা বাদ দিব। সরি, আমার ওইখানে আরেকটা জিনিস আমি ভুল করছি, সেটা আমি ঠিক করবো আর একটু পরে। দাঁড়ান, ও ওই অ্যাডসেটে আমি আরেকটা কিছু অ্যাড করবো, নাহলে আমার ওকে এটা আমি বাদ দিলাম, ফাইন। তারপরে আপনার এখানে রিসেট ডেট দিয়ে দিলাম। আর এখানে কি থাকে আমার, আমার যেটা অডিয়েন্স সেটা সিলেক্ট করা হয়ে গেছে, কিন্তু আমি এখানে আপনার ইউজ সেভড অডিয়েন্স করবো। দেখি আমার অডিয়েন্স আছে কিনা এখানে আপনার বিআইএস অডিয়েন্স, দেখি এখানে কি অডিয়েন্স আছে আমার, এখানে কি অডিয়েন্স আছে দেখি দেখি দেখি। হ্যাঁ, আমার এইটা একটা অডিয়েন্স আমার আর কি হইতে পারে, ফাইন। মানে শুধুমাত্র যেগুলা ভার্সিটি আছে আমি সেগুলাকে করছি টার্গেট, করার পরে আমি আপনার এগুলা দিয়ে আর কি অ্যাড করে দিছি। আর এই অ্যাড সেটে যেটা আছে, এই অ্যাড সেটে আমি যে কাজটা করবো, দেখেন এই অ্যাড সেটে আমি যে কাজটা করবো, এখানে আমি এঙ্গেজ শপার নামে একটা জিনিস লাগাই দেবো, মানে দের মধ্যে থেকে যারা করছে মেসেজ, ঠিক আছে, এঙ্গেজ শপার লাগাই দিলাম, এঙ্গেজ শপার, ফাইন। তাহলে আমার অডিয়েন্সটা একটু ন্যারো হয়ে যাবে। দেন I hope আমার জন্য মনে হয় ভালো হবে আর কি, ফাইন। তো এইটারে আমি আরেকটা কপি করলাম, এইটারে আরেকটা কপি করে এবার আমার একটা হবে একদম ব্ল্যাঙ্ক, একদম ব্ল্যাঙ্ক টার্গেট আর কি। এখানে আমার আছে না ফিমেল, সরি আমার এই এইটা না, আমার এইটা অ্যাড কপি করলে আমার কষ্ট বেশি হবে আর কি। আমি ওই ওই ওপরেরটাই কপি করব যাতে আমি খুব সহজে একটা ব্ল্যাঙ্ক টার্গেট করতে পারি আর কি। এটা আমি ডুপ্লিকেট দিলাম, ডুপ্লিকেট দিলাম, ফাইন। এটা আমি ডুপ্লিকেট দিলাম, ডুপ্লিকেট দিলাম, ফাইন। এখন জাস্ট আমি যে কাজটা করবো, দেখেন আমি এখানে কোনো কিছু টার্গেটই করবো না, জাস্ট আমি কোনো টার্গেট করবো না, আমি জাস্ট এখানে যেটা আছে এজ, আর এইখানে আমি আপনার ফিমেল দিয়ে দিব, ফিমেল দিয়ে দিব। লাস্টে এঙ্গেজ শপার যদি থাকে তো দরকার, এটা এটাও দিব না, এটাও সব উঠে দিব, একদম আর কি ব্ল্যাঙ্ক টার্গেট আর কি। দেন আমি এখন এই ক্যাম্পেইনটা আমি রান করে দিব। তারপরে আমি আমার যে ক্যাম্পেইনটা আমার ভালো করবে সেটা আমি রাখবো, আর বাদ বাকি দুইটারে আমি অফ করে দেবো, এবং যেটা আমার ভালো করবে সেটার আমি স্কেল করতে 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 আমি অনেক দূর অবধি নিয়ে যাবো আর কি। তো এটাই আমার প্ল্যান আর কি। তো আপনারাও এভাবে শুধুমাত্র একটা নিয়ে যদি থাকেন পড়ে তাহলে কখনোই হবে না। আপনি, আমি বলবো সব সময় আপনারা এক্সপেরিমেন্ট করেন, আপনাদের জন্য এটা ভালো হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।